সোশ্যাল মাধ্যমে দেখা যাচ্ছে যে শ্রীরামপুরের বিজেপি প্রার্থী এবং তৃণমূলের প্রার্থীর অডিও ক্লিপ ভাইরাল। আর আজ এই নিয়ে কথা বলবো তৃণমূলের নেতা আচ্ছেলাল যাদবের সঙ্গে। আচ্ছেলাল দা, কল্যাণ ব্যানার্জি ও তার প্রাক্তন জামাই, তার অডিও ক্লিপ ভাইরাল হলো, সেই ভিডিও ক্লিপ নিয়েও প্রচুর সমালোচনা চলছে যে কেউ বলছেন যে এটা সত্যতা যাচাই করা হয়নি, এটা ভুল, কেউ বলছে এটা ফেক নন। কি বলবেন, ভোটের আগে এই রকম ভিডিও অডিও ক্লিপ ভাইরাল হচ্ছে?
না, ভগবান করুক এটা ফেক হোক, কারণ মানুষের আস্থা লোকসভার ভোটের মধ্যে আছে। যে আস্থা নিয়ে মানুষ ভোট দিতে যায়, সেটাকে যদি এটা সত্যি হয় তাহলে বিরাট কষ্ট হবে মানুষের। ভোটের উপর থেকে বিশ্বাস উঠে যাবে। নিশ্চিতভাবে যে তদন্তকারী সংস্থা আছে তাদেরকে এটার উপরে নজর দেওয়া উচিত। পাশাপাশি ইলেকশন কমিশনার অফ ইন্ডিয়া যেটা আছে, ইলেকশন কমিশনকে নিশ্চিতভাবে এটাকে খুব গুরুত্ব সহ তদন্ত করে এর সত্যতাটা নিশ্চিতভাবে বার করা উচিত।
যদি ফেক বলছেন, যদি ফেক হয় তাহলে তো আইনি প্রসেস রয়েছে, অডিও চেক করা হবে, সেই ভিডিওটা সত্যতা যাচাই করা হবে, এরকম নিয়ম রয়েছে তো?
নিশ্চিতভাবে আমি তাই বললাম যে ইলেকশন কমিশনারকে এটা খুব সিরিয়াসলি এটাকে দেখা উচিত, এর সত্যতাটা যাচাই করা উচিত। নিশ্চিতভাবে এটা তদন্তের সাপেক্ষের একটা বিষয় আছে। দুই প্রার্থী, দুই রাজনৈতিক দলের মনোনীত প্রার্থী বলছেন যে এটা ফেক। নিশ্চিতভাবে ইলেকশন কমিশনার এটা ঠিক করবে যে এটা ফেক কি ফেক নয়, সেটা যদি তদন্ত হয়, সত্যি তদন্ত হয়, তাহলে এটা কিন্তু বেরিয়ে আসবে।
আপনিও হয়তো সেই অডিও ক্লিপটা শুনেছেন, সেখানে কথাবার্তা হচ্ছে যে 20 কোটি 20 লাখ, হয়তো কেউ জানে না কি নিয়ে আলোচনা হচ্ছে, লেনদেনের টাকা চলছে।
এবারে দেখুন, 20 যদি আমরা পাঞ্জাবিতে চলে যাই তাহলে 20 মানে মেয়ে হয়ে গেল, 20 যদি আমরা বাংলাতে দেখি তাহলে 20 মানে 20 হয়ে গেল। ভাবার ভাবার বিষয় আছে। নিশ্চিতভাবে রাজনীতি তো পয়সার বাইরে হয় না, পয়সার একটা গল্প থাকতেই পারে, কিন্তু পরস্পর দুই বিরোধী রাজনৈতিক দলের নেতার মধ্যে তথাকথিত এই যে কথা দেখছেন, সেটার কী সত্যতা আছে সেটা আমিও জানি না, আপনিও জানুন না। তদন্তের বিষয় আছে, তদন্ত হোক, এর নিশ্চিতভাবে এর সত্যতা বেরিয়ে আসবে।
অডিও ক্লিপে আরও দুটো কথা, যে দুটো কথা সোশ্যাল মিডিয়ায় বেশি করে ভাইরাল হচ্ছে, তা হচ্ছে কল্যাণ ব্যানার্জি বলছেন যে আমি খুব চাপে আছি, আর দুই সুকান্ত মজুমদার যেন জানতে না পারে। সত্যি?
না দেখুন, এইটা তো আমি ভারতীয় জনতা পার্টির কোনো লোক নয় যে সুকান্তর কী ক্যারেক্টার আছে না আছে আমি জানবো, কিন্তু হ্যাঁ, চাপ তো নিশ্চিতভাবে রাজনীতিতে থাকে। একটা মানুষ প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছে, তার চাপ থাকবে। সে বিগত 15 বছর কাজ করেছেন, কি করেছেন না করেছেন সবকটা উনি জানেন। এই তথ্যগুলো মানুষের কাছে দিতে হচ্ছে, প্রত্যেকটি দরজাতে গিয়ে দিতে হচ্ছে। ন্যাচারালি একটা চাপ তো থাকেই। তারপরে আজকের দিনে একটা ওই রামলহর সারা ভারতের মধ্যে চলছে, মানুষ হয়তো আমাদের সঙ্গে খাটছে, কোথায় কে কী করছে না করছে বোঝা যাবে না, সেই কারণে এটা চাপ।
কিন্তু ভোটের আগে এই অডিও বার্তা মানুষকে বোকা বানানো হচ্ছে, মানুষ তো খেলার পুতুল হয়ে যাচ্ছে তাহলে।
না, আমি আপনাকে ওটাই বললাম যে সত্যতাটা যতক্ষণ প্রমাণ হচ্ছে না ততক্ষণ এটা নিয়ে বলা উচিত নয়। কিন্তু যদি সত্যিকারে এটা সত্য থাকে তাহলে মানুষের ভোটের উপর থেকে আস্থা নিশ্চিতভাবে উঠে যাবে। রাজনৈতিক নেতারা এইরকম যদি গটআপ করে ম্যাচ ফিক্সিং করে যদি লোকসভার মধ্যে যান, নিশ্চিতভাবে ওই লোকসভার যে স্ট্যান্ডার্ড থাকবে সেটা কোথায় নেমে আসবে সেটা ধারণা সাধারণ মানুষ বোঝেও না, করতেও পারবে না।
আপনি তো একজন তৃণমূল নেতা, আপনি যখন এই প্রথম ভাইরাল বা অডিও ক্লিপটা শুনলেন, কি মনে হলো?
না দেখুন, আমারও মনে হচ্ছিল যে কোনো বিভিন্ন রকম চক্রান্তকারী থাকে, ভারতীয় জনতা পার্টি সবসময় কিছু না কিছু চক্রান্ত করে, আমার মনে হয়েছিল হয়তো তারা করেছে। কিন্তু এখন তো দুই প্রার্থী বলছে যে আমি এফআইআর করছি, ইলেকশন কমিশনের কাছে যাচ্ছি, তাহলে এর সত্যতা প্রমাণটা নিশ্চিতভাবে হওয়া উচিত। আর দুই রাজনৈতিক দল যারা এই দুজনকে মনোনীত করেছে, নিশ্চিতভাবে তাদেরকেও এটা খতিয়ে দেখা উচিত যে বাস্তবে এর মধ্যে কোনো সত্যতা আছে না শুধু শুধু মিথ্যে আছে।
শুনলাম আমরা আচ্ছেলালদার কথা, তিনি বলছেন এটা নিয়ে তদন্ত অবশ্যই করা উচিত যে এটা আসলে সত্যি নাকি ফেক। ক্যামেরায় গৌতমের সঙ্গে সুমন, channelhindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।